বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের মতো একজন দেশপ্রেমিক নেতাকে দেশে ফিরিয়ে আনার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং তার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো রয়েছে এই মামলাগুলো কেন এখনো প্রত্যাহার করা হচ্ছে না, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে অনুরোধ করছি, আপনি যদি একজন বিএনপির সমর্থক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার জন্য হলেও শেয়ার করবেন। দেখেন, জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো রয়েছে এগুলো কেন এখনো প্রত্যাহার করা হচ্ছে না এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য কেন এখনো কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এর পেছনে দুইটা কারণ থাকতে পারে। এক নম্বর যে কারণ সেটা হলো, বর্তমান বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারাই হয়তো চাচ্ছে না যে তারেক রহমান দেশে ফিরে আসুক। এখন প্রশ্ন হলো, কেন এই সরকার চাচ্ছে না যে তারেক রহমান দেশে ফিরে আসুক? It's a very important question, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। কেন এ সরকার চাচ্ছে না তারেক রহমান দেশে ফিরে আসুক? এর পেছনে সবচাইতে বড় কারণ হলো তারেক রহমানের জনপ্রিয়তা। আমরা সকলেই জানি বাংলাদেশে তারেক রহমানের যে আকাশচুম্বী জনপ্রিয়তা রয়েছে, তিনি যেদিন বাংলাদেশে আসবেন, যেদিন তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন, সেদিন বাংলাদেশের সকল অঞ্চল থেকে ঢাকায় মানুষ আসবে এবং লক্ষ লক্ষ মানুষ তাকে সংবর্ধনা জানানোর জন্য এয়ারপোর্টে হাজির হবে। এবং তিনি যখন দেশে ফিরে আসবেন, দেশে আসার পরে এই দেশের যে বিএনপির নেতাকর্মীরা রয়েছে তাদের অ্যাক্টিভিটিস, তাদের মনোবল আগের চেয়ে আরো অনেক গুণ বেড়ে যাবে এবং তখন একটা দাবি উঠবে যে সুষ্ঠু একটা গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া হোক এবং সেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য বিএনপির নেতাকর্মীরা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপ দিতে থাকবে। এর ফলে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য হবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তারা চাচ্ছে একটা লং টাইম ক্ষমতায় থাকতে। সুতরাং তারা যখন একটা লং টাইম ক্ষমতায় থাকতে চাইবে তখন কিন্তু দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, যার ফলে এ সরকার হয়তো চাচ্ছে তারেক রহমানের মতো এমন একজন জনপ্রিয় নেতাকে দেশে ফিরিয়ে এনে দেশের মধ্যে এমন পরিস্থিতি তৈরি করে নিজেদের বিপদ বাড়ানোর চেয়ে যেহেতু তারেক রহমান দেশের বাইরে আছে, সুতরাং তাকে দেশে না এনে দেশের বাইরে রাখাটাই সবচাইতে ভালো। যার কারণেই হয়তো তার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো রয়েছে এগুলো প্রত্যাহার হচ্ছে না এবং তাকে দেশে আনার জন্য কোনো কার্যকরী পদক্ষেপও নেওয়া হচ্ছে না। দুই নম্বরে যে কারণ থাকতে পারে সেটা হলো বাংলাদেশের আইন এবং বিচার বিভাগ এখনো পুরোপুরি স্বাধীন হয় নাই। কারণ শেখ হাসিনার আমলে আইন এবং বিচার বিভাগকে সে যেভাবে ধ্বংস করেছিল, যেভাবে তার করায়ত্ত করেছিল, সে জায়গা থেকে কিন্তু এখনো আইন এবং বিচার বিভাগ পুরোপুরি বের হয়ে আসতে পারে নাই। সুতরাং শেখ হাসিনার আমলে যে লোকগুলো, যে মানুষগুলো বিচার এবং আইন বিভাগে ছিল, তারা যেভাবে চাইতো না যে তারেক রহমান দেশে ফিরে আসুক, এখনো হয়তো তারা চাচ্ছে না যে তারেক রহমান দেশে ফিরে আসুক, যার ফলে তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে এগুলো এখনো হয়তো প্রত্যাহার হচ্ছে না। তবে শেষ কথা হলো, তারেক রহমানের মতো একজন দেশপ্রেমিক নেতা, যার বাবা একজন স্বাধীনতার ঘোষক ছিলেন, তাকে শেখ হাসিনা যেভাবে বছরের পর বছর মিথ্যা এবং প্রহসনের মামলা দিয়ে দেশান্তর করে রেখেছিল, আমরা ভেবেছিলাম হাসিনার পতনের পরে যে নতুন সরকার দেশে গঠন হবে তারা রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে তারেক রহমানের মতো একজন জনপ্রিয় নেতাকে দেশে ফিরিয়ে আনবেন, কিন্তু সেটা তো হয় নাই। তবে আমরা দাবি জানাচ্ছি জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো রয়েছে এগুলো খুব দ্রুত প্রত্যাহার করা হোক এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া হোক। যদি এরকমটা না করা হয় তাহলে এদেশের জনগণ কিন্তু আপনাদেরকে কখনোই ক্ষমা করবে না এবং এদেশের জনগণ এ সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।